শুনছেন আজকের পশ্চিমবঙ্গের জেলা ভিত্তিক আবহাওয়ার বিশদ বিশ্লেষণ। আমি আপনার নাম, আজ সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ। আসুন জেনে নিই কোথায় কেমন বৃষ্টি হতে পারে, কোথায় জল জমার সম্ভাবনা আর কোথায় দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। দক্ষিণবঙ্গের পূর্বাভাস। কলকাতা, হাওড়া, হুগলি ও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। আজ সকাল থেকেই মেঘলা আকাশ, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বেশ কিছু এলাকায় ইতিমধ্যেই জল জমেছে, বিশেষত গার্ডেনরিচ, বেহালা, সল্টলেক ও কাঁকিনাড়া অঞ্চলে। বিদ্যুৎসহ বৃষ্টি ও সাময়িক ঝোড়ো হাওয়া চলতে পারে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই অঞ্চলে আজ দুপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে কাঁথি, এগরা ও খড়গপুরে। কিছু নিম্নাঞ্চলে জল জমার সম্ভাবনা। নদিয়া ও মুর্শিদাবাদ বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম থাকলেও সন্ধ্যার পর কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম, বর্ধমান, পূর্ব পশ্চিম, বাঁকুড়া, পুরুলিয়া এ অঞ্চলে মেঘলা আকাশের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। বাঁকুড়া ও পুরুলিয়ায় বিকেলে কিছু অংশে ভারী বৃষ্টির আশঙ্কা। উত্তরবঙ্গের পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার এই এলাকায় টানা বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং ও কালিম্পং অঞ্চলে ভূমিধসের সতর্কতা জারি হয়েছে। পর্যটকদের সাবধানতা অবলম্বনের অনুরোধ করা হচ্ছে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা আজ সন্ধ্যার পর বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে জল জমতে পারে। কৃষিক্ষেত্রে জলাবদ্ধতা তৈরি হওয়ার সম্ভাবনা। বিশেষ সতর্কতা ও পরামর্শ। কলকাতা ও শহরতলিতে যানজট এবং জল জমা পরিস্থিতি তৈরি হতে পারে। দার্জিলিং হিল অঞ্চলে ভূমিধসের আশঙ্কা থাকায় অপ্রয়োজনে পাহাড়ি রাস্তা এড়িয়ে চলুন। নদী ও জলাশয়ের আশেপাশে সাবধানে চলাচল করুন। কৃষকদের জন্য বেশি জল জমে গেলে ক্ষেতের সেচ বন্ধ রাখুন। সারাংশ, আজকের দিনটা দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টি ভেজা আর উত্তরবঙ্গ।
Preview, preview, preview.